আর আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
এদিকে অবশেষে বর্তমান প্রধানমন্ত্রী হবে ব্যারিস্টার সুমন।
এটা আমার জন্য একটা বড় পাওয়া।
হবিগঞ্জ ৪ আসন থেকে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
প্রথম আমার জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পর আমি পা ধরে ওনার সালাম করছি, উনি আইসে দিয়ে বললেন কি খবর সুমন, তো বুঝলাম যে উনি আগে থেকে চিনতেন।
ব্যারিস্টার সুমন হবে আগামী দিনের প্রধানমন্ত্রী। এইদিকে প্রধানমন্ত্রী এইসব বলতেছেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে কিন্তু প্রধানমন্ত্রী অনেক সাপোর্ট করেন এবং এইটা ব্যারিস্টার সুমন তার এই বক্তব্যে বলে। আর তারই সাথে সাথে সারা দেশের জনগণ বলতেছে শেখ হাসিনার পর প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা একমাত্র ব্যারিস্টার সুমনই রাখে। গাইস, ব্যারিস্টার সুমনের এই বক্তব্যগুলো শুনবেন এবং প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবেন। মানে ব্যারিস্টার সুমনের প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে কিন্তু তারা অনেক কিছু বলে, এই বক্তব্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, প্রথমে আপনাদেরকে বলতেছি যে ব্যারিস্টার সুমন কিন্তু প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দেয়, মানে দুর্নীতি দমন নিয়ে। এই বক্তব্যটা আগে দেখেন, তারপর প্রধানমন্ত্রী কি বলেন ব্যারিস্টার সুমনের বিষয়ে এইটা কিন্তু একটু পরে দেখাচ্ছি। আগে এই ভিডিওটা দেখেন, এক মিনিট পরে কিন্তু আমরা ওই বক্তব্যটা দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। এই যে
এটা আমার জন্য একটা বড় পাওয়া, কারণ এই যুদ্ধটাই আমি করতে করতে আজকে সংসদ সদস্য হয়েছি। এবং এটা আমার কাছে মনে হয়েছে যে নেত্রী যদি, মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু পাশে থাকেন, আর জিরো টলারেন্স লাগবে না, একটু টলারেন্সটা যদি কমাই দেন খালি, তাহলে বাকিটা তো আমি একেবারে মনে করেন যে একেবারে যা, মানে আমার বিষয়টা এমন হয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি নাচুন্যা বুড়ি আরও পাইছে ঢুলের তালি।
তখন আমাদের সিদ্ধান্ত হলো যে যেটা জাতিপিতা আকাঙ্ক্ষা ছিল, এই দেশে একটি মানুষও গৃহহীন ভূমিহীন থাকবে না।
আমি তো এমনিতেই উনি এই শক্তভাবে বলার আগেই আমি তো ধরেন দাঁড়াই রয়েছি, শক্তভাবে আছি, আর উনি একটু শক্ত হইলে দুর্নীতি বিরোধী এইরকম একটা পর্যায়ে নিয়ে যেতে বেশি দিন সময় লাগে না। তো আমরা যদি ভালো করে কিছু লোককে ধরতে পারি তাইলেই কিন্তু আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার অনেকটুকু কাছে চলে যেতাম। না, এখন সমস্যা কি, এটা আসলে আমি কতটুকু মাননীয় প্রধানমন্ত্রী, আমি এটা আমার ব্যক্তিগত অভিমত, যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন টেনে, তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেইমানি করেছে ওনার সাথে। উনি যখন কাউকে যদি মহব্বত করেন, মায়া করেন এবং লালন করেন, এরা যখন নেত্রীর অগোচরে এই ধরনের কাজ করে, তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন হয়ে যায়।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কিন্তু দুর্নীতির বিপক্ষে কথা বলে এবং এইটার জন্যই কিন্তু সবাই বলতেছে যে ব্যারিস্টার সুমন যদি প্রধানমন্ত্রী হয় আমাদের দেশটা অনেক দূর এগিয়ে যাবে, মানে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরপর। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদেরকে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাবো এবং ব্যারিস্টার সুমনের আরো কিছু বক্তব্য দেখাবো, তারপরে কিন্তু মূল ভিডিও দেখাচ্ছি। এই যে দেখতে থাকেন।
পৃথিবীর কোন দেশে আছে যারা যুদ্ধ করেছে, বিপ্লব করেছে, যাদের মিত্র শক্তি সহায়তা করেছে, কোনো মিত্র শক্তি কিন্তু আর সেই দেশের মাটি ছেড়ে ফেরত যায়নি। একমাত্র বাংলাদেশ ব্যতিক্রম।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বলিষ্ঠ নেতৃত্ব ছিল এবং ওদিকে ইন্দিরা গান্ধী তিনিও স্বাধীন চেতা ছিলেন বলেই যে মুহূর্তে জাতির পিতা বলেছেন যে সৈন্য, ভারতীয় সৈন্য ফেরত নিতে হবে, সেই মুহূর্তে তারপরেই কিন্তু সেই ভারতীয় সৈন্য ফেরত চলে যায়। এই দৃষ্টান্ত কিন্তু পৃথিবীর আর কোনো।
তাইলেই কিন্তু আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার অনেকটুকু কাছে তুলে নিতে পারবো। না, এখন সমস্যা কি, এটা আসলে আমি কতটুকু মাননীয় প্রধানমন্ত্রী, আমি এটা আমার ব্যক্তিগত অভিমত, যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন তিনি, তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেইমানি করছেন। উনি যখন কাউকে যদি মহব্বত করেন, মায়া করেন এবং লালন করেন, এরা যখন নেত্রীর অগোচরে এই ধরনের কাজ করে, তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন হয়ে যায়। এই জন্য আপনি দেখবেন এই যে
একটা পরিবর্তন আসলে অনেকে নানা ধরনের কথা বলে, আর তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে সব সমালোচনা করতে পারলে তো খুশি। আমরা আবার বাঙালি পরচর্চায় খুব পছন্দ করি।
আমি কইছি নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করে মাইরে দিছে আমারে ভূত। আমি যখন মাধবপুর দেখলাম যে বুট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এর আর আত্মি ডাটা নাই, আর ভাস করা নিয়ে যেত না। উনইন আজকে যারা এখানে বক্তব্য দিতেছে, আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতেছে 40 টাকার লাগি। এরা কইছে 40 টাকা নিতে দিতে
আমাদের সরকার হবে সেই দক্ষ সরকার, আমাদের অর্থনীতি হবে গণমুখী এবং জনগণের সেবা করার সেই লক্ষ্য নিয়ে, এবং আমাদের সমাজ ব্যবস্থাটাকেও আমরা সেইভাবে সমাজের একেবারে তৃণমূল পর্যায়ে কোনো মানুষ যেন অবহেলিত না থাকে। আমি বিশ্বাস করি সকল বাধা অতিক্রম করে।
ভাবতাছেন অত সোজা না সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার কাজ কইলি তো। আর আমিও কইছি মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো, এমন মরবো। আরেকটা জিনিস কইয়া যায়, আরেকটা জিনিস শুনো, মানছে এখানে শাহজালাল সাহেবের মাজার জিয়ারত হয় আইনি। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব, এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি 2 নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাইল এরার যন্ত্রণাটা খেরে আমি যেই কই টাকা পাইছি 2 কোটি, ওই তারাইল কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে এরার এমপিরে দইরা এত ভোট দিয়া সম্মানিত করছেন। আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। কইসলাম নিজে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারি দিয়ে তুলবো যে পুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট, পুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট। আমি এই কথা কইসলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব।
গাইজ, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী কি বলতেছে, তারপরে ব্যারিস্টার সুমন কি বলতেছে এবং এই নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে এবং সাধারণ জনগণরা কতটুকু ব্যারিস্টার সুমনকে ভালোবাসে এইটার প্রমাণও কিন্তু ব্যারিস্টার সুমনকে একটা হত্যার হুমকি দিয়েছিল। তারপরে কিন্তু সাধারণ জনগণরা মাঠে নেমেছিল, রাজপথ রক্তাক্ত করে ফেলেছিল ব্যারিস্টার সুমনের জন্য। দর্শক শ্রোতা, আপনারা তো বুঝতে পেরেছেনই যে এইসব বিষয়ে গাইজ আপনাদের মতামত কি, প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।